তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আগামী ষান্মাসিক মূল্যায়নের যে প্রশ্নটা ছিল তার কাজ দুয়ে ছিল অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজি। এখানে বলা হয়েছে হিন্দু ধর্মীয় গ্রন্থে তুমি অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে জেনেছো, এবার এই দুটোর মিল এবং অমিল সম্পর্কে লেখো। তো দেখো, তোমাদের সুবিধার জন্য আমরা করেছি। এখানে মিল যেগুলো আছে, উপাসনা, প্রথমে আমরা উপাসনাকে বেছে নিয়েছি। উপাসনার আছে উপাসনার প্রথা, যেমন প্রার্থনা, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং ধর্মীয় উৎসব অতীতের মতো এখনও প্রচলিত আছে। ধর্মীয় প্রতিষ্ঠান, 2 নম্বর হিসাবে ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি ধর্মীয় প্রতিষ্ঠানগুলি অতীতের মতো বর্তমানেও ধর্মীয় ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু। 3 নম্বর হিসাবে আমরা ধর্মীয় শিক্ষাকে বেছে নিয়েছি। ধর্মীয় শিক্ষা এবং অনুশাসন অতীতের মতো বর্তমানেও শিশু ও কিশোরদের মানসিক এবং নৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এরপর অমিলগুলো দিয়েছি তিনটা। এইগুলো হচ্ছে ধর্মের ভূমিকা। অতীতে ধর্মজীবনের প্রায় সব দিকেই গভীর প্রভাব বিস্তার করত। বর্তমানকালে ধর্মীয় প্রভাব কিছুটা কমে এসেছে এবং জীবনমাত্রা বেশি সেকুলার হয়েছে। বিজ্ঞান ও ধর্ম 2 নম্বর। অতীতে ধর্ম এবং বিজ্ঞান প্রায় একই সূত্রে গাঁথা ছিল। বর্তমানকালে বিজ্ঞান এবং ধর্ম আলাদা আলাদা শাখায় পরিণত হয়েছে এবং অনেক সময় দুটির মধ্যে মতবিরোধ দেখা দেয়। 3 হিসাবে আছে ধর্মীয় সহিষ্ণুতা। অতীতে বিভিন্ন ধর্মের মধ্যে সংঘাত এবং সহিষ্ণুতা বেশি দেখা যেত। বর্তমানে ধর্মীয় সহিষ্ণুতা এবং আন্তঃধর্মীয় সংলাপের প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যদিও অনেক জায়গায় সংঘাত এখনও রয়ে গেছে। ধর্মীয় নেতার প্রভাব। 4, অতীতে ধর্মীয় নেতাদের রাজনৈতিক এবং সামাজিক জীবনে বিশাল প্রভাব ছিল। বর্তমানে অনেক জায়গায় এই প্রভাব কমে এসেছে এবং ধর্মীয় নেতাদের ভূমিকা অধিকাংশ ক্ষেত্রে শুধুমাত্র ধর্মীয় দিকেই সীমাবদ্ধ রয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের কাজ দুইয়ের কাজ। এর পরবর্তী ভিডিওর জন্য লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।